সাবির শেখের হিন্দি পূর্ণদৈর্ঘ্যের ছবি আর রিয়েল এনকাউন্টারের প্রিমিয়ার হয়ে গেল প্রিয়া সিনেমা হলে। প্রদীপ চুরিওয়াল প্রযোজিত এই ছবি নিয়ে কলাকুশলীরা কী জানালেন শুনে নিন।
তোমার ফার্স্ট film, তো ফার্স্ট film এ এক্সাইটমেন্টও রয়েছে, নার্ভাস কতটা?
হ্যাঁ, নার্ভাস তো একটু একটু আছি, বাট ভীষণ ভালো লেগেছে যে প্রথম সিনেমা, তো এক্সাইটেডও প্রচন্ড, নার্ভাসও একটুখানি।
এবং এই ফিল্মে বলিউডের কিছু স্টলওয়ার্ট অভিনয় করেছে, তো তাদের সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
হুম হুম আমি সৌভাগ্য মনে করি যে আমার অনেক সৌভাগ্য যে আমি এই সিনেমাটা পেয়েছি এবং অনেক বড় বড় আর্টিস্টের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। তো ভালো ভালো লেগেছে, অনেক কিছু শেখার আছে তাদের প্রত্যেকের কাছ থেকে, আমার ভীষণ ভালো লেগেছে।
আর ছবির শুরুতেই একটা থ্রিলার মুভি গল্প, সেটা নিয়ে কি বলবে? থ্রিলার করে কেমন লাগছে?
গল্পটা একটা রিয়েল ইনসিডেন্টের, গুজরাটে 2002-এর একটা ঘটনাকে কেন্দ্র করে গল্পটা। তো একটা সিম্পল মেয়ে, একটা কলেজের মেয়ে কিভাবে তার জীবনটা পুরোপুরিভাবে বদলে যায়, সেটা নিয়ে। আমার ক্যারেক্টারের নাম হচ্ছে মুস্কান, আমার সিনেমাতে ক্যারেক্টারের নাম।
তোমার ক্যারেক্টারের সঙ্গে বাস্তবের কতটা রিল রয়েছে বা মিল বা গরমিল কতটা কি রয়েছে?
মিল যে আমরা দুজনেই স্টুডেন্ট, আর অমিল হচ্ছে ও হয়তো মুস্কান বেশি ইমোশনাল, মুস্কান হয়তো একটু ভুল ডিসিশন নেওয়ার প্রবণতাটা আমার মনে হয় বেশি, হয়তো আমি ওই জায়গায় থাকলে অতটাও হয়তো ভুল ডিসিশনটা নিতাম না।
এটা হচ্ছে আমার প্রথম হিন্দি ছবি। এর আগে আমি 17টা বাংলা ছবি করে ফেলেছি। আর অভিজ্ঞতাটা খুব ভালো লাগলো, মানে এই ছবিটা রিয়েল কন্টেন্টের উপরে আছে। আপনার এই ধরনের ছবি বানানোর জন্য একটা সাহস দরকার, যেটা আমাদের প্রডিউসার প্রদীপ চুরিওয়ালজি করেছেন। প্লাস আমি ক্রেডিট দিতে চাইছি আমাদের ডিরেক্টর সাবির শেখকে অলসো, মানে তিনি এত স্মুথভাবে এই শুটিংটা কমপ্লিট করলো, মানে কবে স্টার্ট হলো কবে শেষ হলো কিছু বুঝতে পারলাম না। আর কোনো ক্যারেক্টারকে কাউকে আঘাত না দিয়ে এত সিম্পলভাবে করেছে। আর ছবিটা আপনারা দেখুন, খুবই ভালো। এই ছবিতে আমি এসিপি তপন সিংয়ের রোল প্লে করছি, যেখানে 4টে পুলিশ অফিসারের মধ্যে আমি একটা আছি। আর আপনি দেখতে পারবেন কি পুলিশ অফিসারদের উপরে কত চাপ থাকে, কত প্রেশার থাকে, মানে ওনারা সিস্টেমকে ফলো করে, সিস্টেমই অর্ডার করে, আর তারপরে অর্ডার ফলো করার পর সিস্টেম কী করে ওদেরকে সাসপেনশন, তারপরে ট্রান্সফার, এইসব বিষয়টি আছে। মানে মূল বক্তব্য হচ্ছে আমার বলার কি, পুলিশ অফিসার মানে কোনো ইমোশনস নেই, কিছু নেই, কিন্তু ওরা শুধু ডিউটি করে। আর ছবিটা খুবই ভালো, সবাই ভালো কাজ করেছে। আর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে ছবিটা রিলিজ হচ্ছে অল ওভার ইন্ডিয়া, আশা করি সবাইকে ভালো লাগবে।
এই ফিল্মটায় মিউজিক করার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো। থ্রিলার মুভি, তো থ্রিল তো একটা ব্যাপার রয়েছে,
থ্রিলার মুভি, এটা একটি গুজরাটের একটি অরিজিনাল স্টোরি। তো অনেক বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রয়েছে, তাদের সঙ্গে কাজ করতে পেরে খুবই নিজেকে ভাগ্যবান মনে করছি। খুবই ভালো কাজ হয়েছে।
কি কটা গান রয়েছে এবং কি কি গান রয়েছে সেগুলো যদি একটু বলেন।
গান হয়েছে এখানে একটি ডান্স নাম্বার রয়েছে, একটি গান। হ্যাঁ, তো ওই গানটি গেয়েছে হচ্ছে ঋতিকা, গানটির লিরিক্স করেছে সাহিল সুলতানপুরি, আর আমার মিউজিক আছে।
আর কি কোনো গান রয়েছে না এই গানটা?
না, এই একটি গানই রয়েছে।
গানটা শোনা যাবে এক লাইন ডান্স?
গান গাবে, গান গাইবে।
আচ্ছা, তুমি যদি গানটা একটুখানি এক লাইন।
এক লাইন।
फलक की चादरों पे तारों के गिन लिया है, आजा बाहों में अपनी चांद जकड़ ले।